Fezai badar payda kar Doktor payda kar Farsh te teri nusrat ko payda kar Farsh te teri ko Utar sakte hai gardon se qatar andar katar उतर पर हैं सदाकत का अदालत का अमानत का सबक पर पढ़ सदाकत का अदालत का अमानत का लिया जाए तुझसे काम दुनिया की इमामत का লিয়া যায়ে গাছে কাম দুনিয়া কি ইমামত কা কিন্তু এখন আমরা মুসলমানরা সেই সাহাবা ইকরামের নিয়ম সেই সাহাবাহিকরামের অনুসরণ সেই সাহাবাহিকরামের অনুকরণ বাদ দিয়ে নিজস্ব মন পদ্ধতিতে যখন আমরা সকলেই বিচ্ছিন্নভাবে যখন যার মত সে প্রচার করতে ব্যস্ত হয়ে গেছি তখন বেঈমান কাফিররা আমাদের উপর এমন ভাবে নির্যাতন এমনভাবে নিপীড়ন এমনভাবে মুসলিম দমনের পাই তারা চক্রান্ত তারা করতেছে ভবিষ্যতে দেখা যাবে একসময় মুসলমানদের নাম নিলে তারা কম্পন সৃষ্টি হয়ে যেত কিন্তু এখন মুসলমানদের নাম নিলে তারা লজ্জায় হাসে কারণ কি আমাদের ভিতরেই মান নাই এটা আমার কথা নয় রসুল কেরিম কিন আলাইহি একটা হাদিসের মধ্যে ভবিষ্যৎবাণী করতেছেন উম্মত অতি সত্বর দেখবে তোমাদের উপর এমন একটা জমানা সময় চলে আসবে বেঈমান কাফির মুশরিকরা তারা একে অপরকে ডাকাডাকি করে তোমাদেরকে দমন করার জন্য তোমাদেরকে হত্যা করার জন্য তোমাদেরকে শেষ করার জন্য তাদের ভিতর হাজারো দণ্ড থাকলেও কিন্তু তোমাদেরকে দমন করতে হলে সবাই এক হয়ে যায় আল কুফরু মিল্লাতুল ওয়াহিদা তখন এক সাহাবী জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ তখন কি আমরা মুসলমান কম হয়ে যাব আল্লাহ রসুল বললেন না এখন কি তোমরা মুসলমান আছো এখন তো মাত্র সুয়ালক্ষ মুসলমান তখন তৎকালীন সময়ে দেখবে লক্ষ না কুটি না শত কুটি না কুটি কুটি মুসলমান থাকবে কিন্তু কাজ হবে কিরকম আমাদের চট্টগ্রামের বাসা একটা কথা বলে নামের মধ্যে সাত আট ভাই আছে কিন্তু কাজের মধ্যে একজনও নাই আমরা গনার দিক থেকে আমাদের এই দেশে বলে না এই দেশে জুলাই অভ্যুত্থানের পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল যে সমস্ত জায়গায় হিন্দুত্ব নাস্তিক মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মুসলমানদের ছোটো ছোটো সন্তানদেরকে সিরিকি আঁকিয়ে ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য যেই সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায় তারা করেছিল এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারত কিন্তু পরিবর্তন করতেছে কেন স্কুল কলেজের মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না এখন বাধা কোথায় তাহলে বোঝা গেল এখন যারা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য গুরপাক আমরা সবাই নিজস্ব পদ্ধতিতে

قال رسول الله صلى الله عليه وسلم يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الآكلة إلى قصعتها فقال قائل ومن قلة نحن يومئذ قال لا بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن قالوا ما الوهن يا رسول الله কলা হুববুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল তৎকালীন সময়ে বিশ্ব মুসলিম নেতারা মৃত্যুর বয় এবং ক্ষমতার লোভ এই দুইটা রূপ তাদেরকে এমন ভাবে গ্রাস করে ফেলবে পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে নিধন করতেছে ছোট ছোট মুসলিম বাচ্চাদেরকে নিষ্পাস বাচ্চাদেরকে বোমা মেরে উড়িয়ে দিচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্রের সমস্ত বিশ্ব মুসলিম নেতারা নিরা দর্শকের ভূমিকা পালন করতেছে কিজন্য? এত দুনিয়া ও কারাহিয়াতুল موت তারা যদি আমার দিকে নিক্ষেপ করে আর আমার এই রাষ্ট্রান্তরের ক্ষমতাটা যদি চলে যায় এই দুই কারণে বিশ্ব মুসলিম নির্যাতিত হবে এই নির্যাতনের মধ্যে দিও সব সময় এই উম্মতের চিন্তা ফিকির নিয়ে এই উম্মতের ঈমান আমল তাহাজিব কমাতুনকে সংরক্ষণ করার জন্য একমাত্র দল সব সময় ময়দানে সুcurrentChar থাকবে তার নাম হলো উলামায়ে দেওবন্দ উলামায়ে হাট হাজারি উলামায়ে পুটিয়া উলামায়ে বাবুনগর সমস্ত দেওবন্দি উলামায়ে কেরামগর এরাই হচ্ছে ইন্নামা ইয়াহসাল্লাহা মিন ইবাদিহিল উলামার নাজদাক আল্লাহ পাক ও আলামিন আমাদের সকলকে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে উলামায়ে কেরামের জেরে নেগেরান হে ভাইয়েরা দাওয়াত তাবলীগের মেহনত করবে আলেম বিদ্বেষী হওয়া যাবে না উলামায়ে কেরামদের সাথে থেকে আমাদের বাকি জীবন কাটিয়ে বাকি জীবন আমরা যেন উলামায়ে کرامের পরামর্শ ক্রমে আমরা জীবন পরিচালনা করে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি অর্জন করতে পারি আমরা সকলে চেষ্টা করব দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন আমিন সুম্মা আমিন ও আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হাক্কি বাশিরান ওয়া নাজিরান وداعيا الى الله باذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم ما نطق اللسان بمدحه ونسخ القلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يخشى الله من عباده العلماء صدق الله مولانا العظيم وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم من طلب العلم ليجاري به العلماء او ليماري به السفهاء او يصرف به وجوه الناس اليه ادخله الله النار او كما قال النبي عليه الصلاه والسلام اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মহান আল্লাহ ফাক রব্বুল আলমিনের শাহী দরবারে আমরা সকলেই সকলে আদায় করি দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী দাওয়াতি দিনই সেবামূলক সংগঠন আল আমিন সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত তিন দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের দ্বিতীয় অধিবেশন সলাতুল আস অর্থাৎ আদায় করে আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম মজলিসে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন আমরা সকলেই আল্লাহর দরবারে কলিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ দেশের শীর্ষস্থানীয় হাজরাত ওলামায়ক রামগণ মূল্যবান আলোচনা বয়ান পেশ করবেন আমরাও এখানে উপস্থিত হই বড়দের সহগত বড়দের সান্নিধ্য অর্জন করার জন্য বয়ান করার জন্য নয় এরপরেও বড়দের পক্ষ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সেজন্য আমি আল্লাহ রুফক আল আদম হিসেবে নির্দেশ পালনার্থে অল্প সময়ের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে قرآن مجید در اکی آیت در کسو اموشو اپنا در شامنا تلاوت کرسی بشو نبی رحمت اللی العالمین ششو علم الدنبین آقا نامدار تاجدار مدینہ جگر گوش ہے سرور کائنات فخر موجودا امام الانبیاء والمرسلین سید الاولین والآخرین خاتم النبیین مکمل التوحید محاول ملل

তারাই কেবলমাত্র আমি আল্লাহ কে বয় করে আল্লাহ বলতেছেন যথাযথ ভাবে আল্লাহ কে বয় করে এর অর্থ হচ্ছে দিনের বিষয়ে ধর্মের বিষয়ে আহলে হক ওলামায়াম কোন বাতিলের রক্ত চক্ষুকে বয় করে না কেবলমাত্র বয় করে কাকে আল্লাহকে বয় করে এই জন্য দিনের উপর ইসলামের উপর মুসলমানদের অস্তিত্বর উপর খিলাফতে ইসলামিয়ার উপর কোরআনের উপর আমাদের প্রাণের নবীর উপর যখনই পেইমান কাফির মুসলিক যখনই নাস্তিক দ্বারা এই সমস্ত ইসলামের বিষয় নিয়ে কটুক্তি করেছে আমাদের দেওবন্দী কৌমি মাদ্রাসার অস্তিত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করেছে ঠিক তখনই আমাদের হকখানি অলমায়করাম আহলে হক অলমায়করাম বাঘের মতো মাঠে এসে গর্জন দিয়ে বলিষ্ঠ কণ্ঠে সমস্ত বাতেল শক্তিকে সমস্ত নাস্তিকমূর্তাদের চক্রান্তকে মুহূর্তের মধ্যে তাদেরকে পরাজিত করে হকের জান্ডা এই দেশের মধ্যে উত্তোলন করেছে তার শুধুমাত্র আমি একটা উদাহরণ দেব ভারতবর্ষে যখন ইংরেজরা ব্যবসার নাম দিয়ে আসছিল তাদের আসল টার্গেট ছিল কেয়ামত পর্যন্ত মুসলমানকে নেতৃত্ব হারা করে আজীবন এই মুসলমানদেরকে ভারতের দাসত্ব এবং গোলামিতে লিপ্ত রাখা তখন আঠারোশো তিন খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মহাদিস দেহলভী রহমতুল্লাহ আলাই পুরো হিন্দুস্তানকে যখন দারুল হারত ঘোষণা করে জিহাদের ফতুয়া যখন দিল তৎকালীন সময়ে ওই হিন্দুস্তানের মধ্যে যুবক থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত শাহ আব্দুল আজিজ মহাদিস সেই ফতুয়া জিহাদের জন্য যখন জাপিয়ে পড়ল শাহ আব্দুল আজিজ মহাদিস দেহলভী আলায় আলাইয়ের ফতুয়াকে সামনে রেখে পুরো ইংরেজ সরকার দুই বছরের শাসক এই ভারতবর্ষ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে যারা আমাদেরকে বলে আমরা সার দেয়ালের ভিতরেই সব কিছু করি এর বাইরে কিছু জানি না কিছু করি না আরে ভাই সার দেয়ালের ভিতরে থেকে যদি দুই বছরের ব্রিটিশ এবং ইংরেজ সরকারকে পলায়ন করতে বাধ্য করতে পারে তারা যখন চার দেয়ালের বাহিরে যাবে তখন কি অবস্থা হবে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না এজন্য আহলে হক ওলামা যুগ যুগ ধরে সমস্ত করে আসছেন আল্লাহ আল্লাহাকুলের কোরআন মজিদের এই অংশ আল্লাহ নিজেই বলতেছেন আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক ওলামায়ে কেরাম তারাই কেবলমাত্র আমাকে বয় করে কোন বাতিলের রক্তচক্ষুকে বয় করে না এই জন্য এই আয়াতের তফসিলের মধ্যে মুহাসরিন এক লিখেছেন বড় আলেমকে আমরা তো মনে করি বড় আলেম বলা হয় যিনি নাহ হেদায়তুর নাহু কাভিয়া জামি, মুসল্লাম সুবুদ, সুল্লামুল আলোর হামদুল্লাহ যাবতীয় ফনের সমস্ত কিতাবাদি যিনি মুখস্থ পড়াতে জানে ছাত্রদেরকে লম্বা তকরির করতে জানে আমরা মনে করি এটাই বড়ো আলেম আসলে না বড় আলেম সিনের মাত কাঠি হচ্ছে আল্লাহর হৌসিয়ত সোধাবীতি এই জন্য তো সিরে হজরতে আবদুল্লাহ ইবনে মস রাহ আনফু বলতেছেন বড় আলেমকে যিনি বেশি ওয়াজ করতে জানে উনি বড় আলেম না বড় আলেম বলা হয় যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহর বয় থাকবে তিনিই তত বড় আলেম তিনি বড় আল হাকিম উলুমত মুজাদ্দিদ মিল্লত হজরত মহানা আশ্রফ আলী থানবী রহমতুল্লাহ আলাই হিন্দুস্তানের যুগ শ্রেষ্ঠ আল হিন্দুস্তানের একজন বড় মাফের বুজুর্গ যিনি আত্মশুদ্ধির মাধ্যমে পুরো ভারতবর্ষে সমস্ত কুসংস্কার মুসুমাত বিদাহাত সমস্ত প্রান্ত মতবাদকে দুলিশ করে সমস্ত প্রান্ত মতবাদকে বিলুপ্ত করে শহীদ সুন্নার তালিম শিক্ষা যিনি বিস্তার লাভ করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হাকিম উলুমত মানি থানবির রহমতুল্লাহ আলাই উনি এক সময় রেলের মাধ্যমে সফর করতেছেন আমাদের এখানে রেল নাই রেলের মাধ্যমে উনি এক জায়গায় সফরে যাচ্ছেন উনার হাতে ছিল একটা আকের বোঝা আঁক চিনেন বলে আর কি আমাদের চট্টগ্রামের ভাষা কি বলে কুশ্যই একটা আখের গুজা ছিল তা নবী রহমতুল্লাহ তখন ওই স্টেশনে টি টি যিনি আছে সেগা যিনি টিকিট চেক করে উনি থানবির রহমতুল্লাহকে এসে বলতেছেন হজরত আমি আপনার বক্ত আসলে থানবির রহমতুল্লাহ বলতেছেন আপনি আমার বক্ত তা আমি কি করব উনি বলতেছেন আপনি আমি যেহেতু আপনার বক্ত সেজন্য এখানে যে আপনার কাছে আপনার আখের গুছা আছে এটার বাড়া দেওয়া লাগবে না তৎকালীন সরকারিভাবে নিয়ম হলো মানুষের যেভাবে রেলের বাড়া দিতে হয় টিকিট নিতে হয় যদি প্রয়োজনের চেয়েও বেশি যদি গিতাকে তার সাথে সামান থাকে তখন ওই সামানের বাড়াও দিতে হবে ধান অমির ওই ম্যানেজার বলতেছে আমি যেহেতু আপনার বক্ত সুতরাং আপনাকে এই জিনিসের বাড়া দিতে হবে না তখন তা নবী রহমতুল্লাহ কত বড় আলে আল্লাহর ভয় অন্তরের মধ্যে কিভাবে সে লালন করে দেখেন থানবির রহমতুল্লাহ ম্যানেজারকে বলতেছে ভাই আমি তো এর পরের স্টেশনে যাব তুমি আমার থেকে বাড়া নিলে না পালো কথা তো এর পরের স্টেশনে যিনি থাকবে সেখান উনি তো আমার কাছ থেকে কিনিবে বাড়া নিবে তখন ওই ম্যানেজার বলতেছে হজরত আমি তাকে ফোন করে বলে দেব যেন আপনার থেকে বাড়া না আনে তানবির রহমতুল্লাহ বলতেছেন আমি তো এর পরে আরেকটা স্টেশন আছে যে ওই স্টেশনে যাব তো ওই ম্যানেজার বলতেছে আমি তাকে ফোন করে বলে দেব এর পরের স্টেশনে যিনি চেকার থাকবে ম্যানেজার থাকবে তাকে যেন ফোন করে বলে দে আপনার থেকে বাড়া না আনিতে তানবির রহমতুল্লাহ বলতেছেন আমি তো এর পরে আরেকটা স্টেশন আছে যে ওখানে যাবো উনি বলতেছে এরপরে তার স্টেশন নাই দ্বিতীয় স্টেশনে গিয়ে রেল বন্ধ হয়ে যাবে ওখানে আর যাবে না ওখানে আর যাওয়ার জায়গা নেই রাস্তা নাই ওইটাই আমাদের শেষ স্টেশন হাকিম উলুমত থান থানবি রহমতুল্লাহ বলতেছে হে ভাই তুমি স্টেশন মনে করো শুধু রেলের স্টেশনকে আমি এরপরে আরো একটা স্টেশনে যাব এটা রেলওয়ে স্টেশন নয় এটা হচ্ছে আমার পরকালের প্রথম স্টেশন খবর তুমি কি ওখানে ফোন করতে পারবে ওই ব্যক্তি একেবারে চুপ হয়ে গেল ওখানে ফোন করতে পারবে উনি বলदछ হযরত সারাস্তারাকি মোবাইল ব্যবহার করে আমি ফোন কিভাবে করব তখন বলदछ তুমি এক কোনি আমার থেকে এই জিনিসের বাধা দিই না দেখলেন আল্লাহর বই খোদা भीती তাকুয়া কাকে বলে যায়ে বদর डॉक्टर इकबाल बोलते फिजाए बदर पैदा कर फरश तेरी नुसरत को फैजाए बदर पैदा कर फरश तेरी नुसरत को उतर सकते है गर दोसे कतार अंदर कतारब भी उतर सकते हैं गर्दों से दोसे कतार अंदर कतारब बी সবাকড় সদা পতকা আদালত কা আমার পড় সদা পতকা আদালত কা আমাকে মত জুসে কাম দুনিযা কি ইমামত কিন্তু এখন আমরা মুসলমানরা সেই সাহাবাহিকেরামের নিয়ম সেই সাহাবাইকারের অনুসরণ সেই সাহাবাইকারের অনুকরণ বাদ দিয়ে নিজস্ব মনগড়া পদ্ধতিতে যখন আমরা সকলেই বিচ্ছিন্নভাবে যখন যার মত সে প্রচার করতে ব্যস্ত হয়ে গেছি তখন বেইমান কাফিররা আমাদের উপর এমনভাবে নির্যাতন এমনভাবে নিপীড়ন এমনভাবে মুসলিম দমনের পায়তারা চক্রান্ত তারা করতেছে ও ভবিষ্যতে দেখা যাবে একসময় মুসলমানদের নাম নিলে বেঈমান কাফাররা তারা বয়ে কম্পন সৃষ্টি হয়ে যেত কিন্তু এখন মুসলমানদের নাম নিলে তারা লজ্জায় হাসে কারণ কি আমাদের ভিতরে ঈমান নাই এটা আমার কথা নয় রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম একটা হাদিসের মধ্যে ভবিষ্যৎ বাণী করতেছেন উম্মত অতি সত্বর দেখবে তোমাদের উপর এমন একটা জমানা সময় চলে আসবে বেইমান কাফির মুশফিকরা তারা একে অপরকে ডাকা করে তোমাদেরকে দমন করার জন্য তোমাদেরকে হত্যা করার জন্য তোমাদেরকে শেষ করার জন্য তাদের ভিতর হাজারো দণ্ড থাকলেও কিন্তু তোমাদেরকে দমন করতে হলে সবাই এক হয়ে যায় আল কুফরু মিল্লাতুল ওয়াহিদা তখন এক সাহাবী জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ তখন কি আমরা মুসলমান কম হয়ে যাব আল্লাহ রাসূল বললেন না এখন কি তোমরা মুসলমান আছো এখন তো মাত্র সুয়ালক্ষ মুসলমান তখন তৎকালীন সময়ে দেখবে লক্ষ না কুটি না শত কুটি না কুটি কুটি মুসলমান থাকবে কিন্তু কাজ হবে কিরকম আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা বলে নামের মধ্যে সাত আট ভাই আছে কিন্তু কাজের মধ্যে একজনও নাই আমরা গনার দিক থেকে আমাদের এই দেশে বলে না এই দেশে জুলাই অভ্যুত্থানের পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল যে সমস্ত জায়গায় হিন্দুত্ববাদ নাস্তিক মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মুসলমানদের ছোটো ছোটো সন্তানদেরকে সিঁড়ি আফিদা ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য যে সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায় তারা করেছিল এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারতো কি পরিবর্তন করতেছে কেন স্কুল কলেজের মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না এখন বাধা কোথায় তাহলে বোঝা গেল এখন যারা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য গুর পাক্কাচ্ছি আমরা সবাই নিজস্ব পদ্ধতিতে আমরা কোরআন সুন্নভিত্তিক একটা অবকাঠামো রাষ্ট্র তৈরি করতে আমরা কিচ্ছু করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত তারা তো কেয়াগত পর্যন্ত বলবে না বলতেছে তোমরা তখন সঙ্গে গত দিক দিয়ে অনেক হবে কিন্তু বেষ্টম কি হবে এখানকার ইমানদার আর তখনকার ইমানদার আসমান এবং জমিনে যত তফাৎ তার চেয়েও বেশি তফাৎ قال رسول الله صلى الله عليه وسلم يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الآكلة إلى قصعتها فقال قائل ومن قلة نحن يومئذ قال لا بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن قالوا ما الوهن يا رسول الله؟ খলা স্বদুনিয়া আকার হিয়াতুল মো তৎকালীন সময়ে বিশ্ব মুসলিম নেতারা মৃত্যুর বয় এবং ক্ষমতার লুপ এই দুটো রূপ তাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলবে পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে নিধন করতেছে ছোট ছোট মুসলিম বাচ্চাদেরকে নিষ্পাস বাচ্চাদেরকে বুমা মেরে উড়িয়ে দিচ্ছে পরশু মুত্ত সমস্ত समस्त विश्व নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে কিজন্য? হাক্কু দুনিয়া ও কারাহিয়াতুল મોત। তারা যদি আমার দিকে নিক্ষেপ করে আর আমার এই রাষ্ট্রান্তরের ক্ষমতাটা যদি চলে যায় এই দুই কারণে বিশ্ব মুসলিম নির্যাতিত হবে। এই নির্যাতনের মধ্যে দিও সব সময় এই উম্মতের চিন্তা ফিকির নিয়ে এই উম্মতের ইমান আমল তাহালিব কমাতুনকে সংরক্ষণ করার জন্য একমাত্র দল সব সময় ময়দানে সুcurrentChar থাকবে তার নাম হলো উলামায়ে দেওবন্দ উলামায়ে হাটহাজারী উলামায়ে ফুতিয়া উলামায়ে পাবনাগর समस्त দেওবন্দী উলামায়ে کرام দল এরাই হচ্ছে ইননামা ইয়াখশুল্লাহ মিন ইবাদিহিল উলামার নযদাক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উলামায়ে کرامের তত্ত্বাবধানে উলামায়ে کرامের জেরে নেগেরান হে ভাইয়েরা দাওয়াত তব্লিগের মেহনত করবে আলেম বিদ্বেষী হওয়া যাবে না উলামায়ে কেরামদের সাথে থেকে আমাদের বাকি জীবন কাটিয়ে বাকি জীবন আমরা যেন উলামায়ে কেরামের পরামর্শ ক্রমে আমরা জীবন পরিচালনা করে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি অর্জন করতে পারি আমরা সকলে চেষ্টা করব দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক আমিন সুম্মা আমিন ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু